রব্বুল আলামিন আমাদেরকে মুসলিম জাতি হিসেবে সৃষ্টি করেছেন। আমরা যখন ইসলাম ধর্মের উপর প্রতিষ্ঠিত হতে পেরেছি রব্বুল আলামিনের দয়ায়, যখন আমরা নিজেদেরকে ইমানদার হিসেবে দাবি করব, ইমান আনয়ন করব, অবশ্যই আমাদেরকে দুইটি কথার উপর সুদৃঢ়ভাবে ইমান আনয়ন করতে হবে। প্রথমটি হল আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ আকীদা হল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, ইবাদতের উপযুক্ত অন্য কোনো উপাস্য নেই। রব্বুল আলামিন ব্যতীত অন্য কোনো কিছুর ইবাদত করা যায় না, অন্য কিছুর গোলামি করা যায় না, অন্য কারো হুকুম পালন করা যায় না। রব্বুল আলামিন সমস্ত জগতের স্রষ্টা, এক অদ্বিতীয়। আল্লাহ রাব্বুল আলামিন একক অনাদি। রব্বুল আলামিন চিরজীব, চিরস্থায়ী, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বশ্রোতা, সর্বদর্শী, যিনি কৃতজ্ঞতার প্রতি ফলদানকারী, ইচ্ছার মালিক, প্রত্যেক জিনিসের পরিমাণ নির্ধারণকারী। ও রব্বুল আলামিন আমাদের জিন্দেগির মধ্যে কতটুকু পরিমাণ সুখ রেখেছেন, দুঃখ কষ্ট রেখেছেন। রব্বুল আলামিন আমাদের তকদিরের মধ্যে কতটুকু পরিমাণ খাবার দাবার রেখেছেন, কতটুকু পরিমাণ ধন সম্পদের অধিকারী আমরা হতে পারবো, রব্বুল আলামিন সকল কিছুই নির্ধারণ করেন। এমনকি রব্বুল আলামিনের সমতুল্য সমকক্ষ আর কেহই নাই। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ আকীদা। কোনো কিছুই রব্বুল আলামিনের জ্ঞানের ঊর্ধ্বে নয়, রব্বুল আলামিনের শক্তির বাহিরে নয়। তিনি সৃষ্টিকর্তা, অন্নদাতা, জীবনদাতা, মৃত্যুদানকারী। আল্লাহ রাব্বুল আলামিন মহাপরাক্রমশালী, বিজ্ঞানময়। রব্বুল আলামিনের সৃষ্টির বিষয়ে কোনো মানুষ প্রশ্ন তুলতে পারে না। রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন একেবারে পূর্ণাঙ্গভাবে পূর্ণরূপে সৃষ্টি করেছেন। অর্থাৎ রব্বুল আলামিন সমস্ত বিষয়ের উপর ক্ষমতাবান, এই কথা মেনে নেওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ আকীদার বাকি অংশটি হল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ কালিমার দ্বিতীয় অংশ।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, তিনি যে সকল বিষয়ে খবর দিয়েছেন, হুকুম আহকামগুলি নিয়ে এসেছেন, সমস্ত বিষয়ে তিনি সত্য ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব নাজিল করেছেন, কিতাবের মাধ্যমে, কুরআনুল কারীমের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সত্যতার প্রমাণ দিয়েছেন। কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। এছাড়াও যত আসমানি কিতাব সমূহ রয়েছে, সকল কিতাব নবী রাসূলগণ, ফেরেশতাগণ সত্য, মেরাজ সত্য, ওলি আউলিয়াগণের কারামত সত্য। আল্লাহ রাব্বুল আলামিনের মুহিব্বিন বান্দা যারা, আল্লাহ রাব্বুল আলামিনের ওলি যারা, তারা যে এই বিষয়ে সত্য, ইসলাম ধর্ম প্রচার করতে গিয়ে কাফের বেঈমানদেরকে বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনা প্রদর্শনের মাধ্যমে মানুষকে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট করেছেন, ইসলাম ধর্ম কবুল করতে তাদেরকে উৎসাহিত করেছেন বিভিন্ন ঘটনাবলীর মাধ্যমে। এইগুলি হলো অলি আউলিয়া কেরামের কারামত, এগুলি সত্য। সাহাবায়ে কেরামগণ সকলেই ন্যায়পরায়ণ ছিলেন। খেলাফতের অধিকারী হওয়ার যে বিষয়টা সামনে আসে, যে চারজন খলিফার মধ্যে যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার মধ্যে চারজনই শ্রেষ্ঠ ছিলেন, তাদের ধারাবাহিকতা রক্ষা হয়েছে। কবরের সোয়াল জবাব সত্য, পুনরুত্থান সত্য, মৃত্যুর পর পুনরায় আমাদেরকে জীবিত করা হবে, নেকি বদির ওজন করা হবে, হাউজে কাউসার, পুল সিরাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত সত্য, আল্লাহ রাব্বুল আলামিনের দিদার ও রব্বুল আলামিন তার মুহিব্বিন বান্দাদেরকে, নেককার বান্দাদেরকে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে দেখা দিবেন, তাদের সাথে কথা বলবেন। এই সকল বিষয়গুলো হলো সত্য। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, যে সকল বিষয়ের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত বিষয়ে, যে সমস্ত ইবাদত বন্দেগীর কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন সকল বিষয় যে সত্য, এর সত্য মিথ্যার পার্থক্যকারী হলো কুরআনুল কারীম। এজন্য কুরআনুল কারীমকে ফুরকান বলা হয়, সত্য মিথ্যার পার্থক্যকারী। জাহিলিয়াতের অন্ধকার যুগে যখন কুরআনুল কারীম নাজিল হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেন, ধর্ম প্রচারের দায়িত্ব দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল বিষয়গুলি মানুষের সামনে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলেছেন, কুরআনুল কারীম হলো ইহার সত্যতা প্রমাণকারী। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করে যারা ঈমান আনয়ন করেছে তারা সকলেই নাজাত প্রাপ্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সমবেত সাহাবাদেরকে বললেন যে সঠিক দল কোনটি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলদের বংশধরের মধ্যে বাহাত্তর দলে বিভক্ত ছিল, আমার উম্মতের মধ্যে দল হবে তেহাত্তর, এবং এই তিয়াত্তর দলের মধ্যে একটি মাত্র দল হবে নাজাত প্রাপ্ত দল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিয়াত্তর দলের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইহুদি তাদের কথা বলেন নাই। নবীজি বলেছেন আমার উম্মতের মধ্যে হবে তিয়াত্তর দল, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ হিসাবে মানবে, নবীজিকে নবী হিসাবে মানবে, এরপরেও তাদের মধ্যে বিভিন্ন দলে বিভক্ত হবে। নবীজি ফরমান, ওই তিয়াত্তর দলের মধ্যে একটি মাত্র নাজাতপ্রাপ্ত দল হবে, সেই দলটি হবে মাআনা আলাইহি ওয়া আসহাবিহি। নবীজি ফরমান, যারা আমাকে অনুসরণ করবে এবং আমার পরে আমার কোনো একজন সাহাবীকে অনুসরণ করবে, তারা হবে নাজাতপ্রাপ্ত দল। বলুন সুবহানাল্লাহ। নবীজির হাদিসের এই ভাষ্য অনুযায়ী আহলে সুন্নাত ওয়াল জামাত, অর্থাৎ যারা নবীজিকে অনুসরণ করবে অনুসরণ করবে এবং সাহাবাদেরকে অনুসরণ করবে, সাহাবাদের জামাতকে ধরে রাখবে, তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই হবে নাজাত প্রাপ্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লম্বা রেখা টানলেন, ইহার ডানে বামে আর অনেকগুলি রেখা টানলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রেখাগুলির মাধ্যমে বোঝালেন সর্বপ্রথম সবচাইতে বড় যে রেখাটি টানা হয়েছিল ওই রেখাটি হল নবীজি এবং তার সাহাবাদের দল, নবীজি এবং তার সাহাবাদের অনুসরণ এবং এর শাখা প্রশাখা হিসেবে আরো বিভিন্ন ফেরকা থাকবে, তারা পথভ্রষ্ট হয়ে যাবে। যারা প্রকৃতপক্ষে নবীজিকে অনুসরণ করবে, মন থেকে মহব্বত করবে এবং সাহাবাদের আমলগুলিকে অনুসরণ করবে, সাহাবাদের আমলগুলিকে মেনে চলবে, তারাই হবে নাজাতপ্রাপ্ত দল। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ আকীদা মেনে আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়াতলে থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত সহ প্রত্যেকটা নেক আমল সঠিকভাবে জেনে বুঝে আমল করা তৌফিক দান করুন এবং আমাদের বিশুদ্ধ ঈমান নিয়ে যেন আমরা কবরে যেতে পারি, রব্বুল আলামিন আমাদেরকে সেই সুযোগ দান করুন। সকলে বলুন আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলা জমা পড়েন নাই চার রাকাত কাবলা জমা পড়েন।